ইনস্টা রিল এবং ইউটিউব শর্টস থেকে ইন্সপায়ার হয়ে আমি আজকে প্রথমবার বানিয়ে নিয়েছিলাম টেক্সচার আর্ট। তবে এটা টিস্যু পেপার দিয়ে নয়, waste paper দিয়ে একটু অন্যরকম কিছু করার চেষ্টা করলাম। তো দেখো, প্রথমে আমি তার জন্য নিয়ে নিয়েছি কেকের নিচে যে কার্ডবোর্ডটা থাকে সেই কার্ডবোর্ডটা। এই টেক্সচার আর্টটা বানানোর জন্য আমার লেগেছিল এখানে দশটা মতো এ ফোর সাইজের waste paper, তার সাথে কাঁচি, ফেভিক্রিল আঠা, অ্যাক্রিলিক কালার আর লেগেছিল হচ্ছে mirror একটা। প্রথমে আমি দুটো পাত্রে দেখো জল নিয়ে নিয়েছি। এবার আমি এই যে ওয়েস্ট পেপারগুলো আছে খুব ভালোভাবে একদম ছোটো ছোটো টুকরো করে এই জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। টিস্যু পেপার দিয়ে করলে বেশিক্ষণ ভেজানোর দরকার নেই, কিন্তু যেহেতু এগুলো পেপার, মোটামুটি পাঁচ মিনিট মতো আমি ভিজিয়ে রেখেছিলাম জলে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি হাতের সাহায্যে দেখো পেপারগুলোকে এইভাবে চেপে চেপে আরও ছোটো ছোটো টুকরো করে নিচ্ছিলাম। এবার এই ভেজা ছোটো ছোটো কাগজের টুকরোগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে জলটাকে নিংড়ে নিয়ে তারপরে এক জায়গায় রেখে দেবো আমরা। তো দেখো আমি এখানে একটা ছোট সাইজের একদম গোল mirror নিয়েছি। তো mirrorটাকে এবার আমাদের বার করে নিতে হবে এই যে বক্সটা রয়েছে mirrorটাকে কভার করা, সেই বক্সটা থেকে। তারপরে কার্ডবোর্ডটার ঠিক মাঝখানে আমি mirrorটাকে বসিয়ে পেন্সিলের সাহায্যে একটা রাউন্ড শেপ করে নেব। এবার এই mirrorটাকেই দেখো আমি ঠিক কার্ডবোর্ডের ধারে ধারে এইভাবে বসিয়ে তারপরে ফুলের পাপড়ির মতো একটা শেপ দিয়ে নেব, যাতে প্রত্যেকটা শেপ সমান হয়। সেই জন্য আমি এখানে mirrorটা ব্যবহার করেছি। তোমরা যারা আঁকতে পারো তাহলে অবশ্যই পাপড়ির শেপ করে নিতে পারবে কোনো রকম কোনো প্রপ ছাড়াই। তারপর কাঁচের সাহায্যে এবার আমরা যে ফুলের মতো শেপ দিয়েছি কার্ডবোর্ডটাকে, সেটাকে খুব সাবধানে কেটে নিতে হবে। এবার আমি কার্ডবোর্ডের ওপর থেকে প্লাস্টিকটা রিমুভ করে নিচ্ছি। এবার আমি ফেভিক্রিল আঠার সাহায্যে mirrorটাকে একদম কার্ডবোর্ডের মাঝখানে খুব প্রপারলি বসিয়ে দেবো। আমি যেহেতু এটাকে ওয়ালে হ্যাং করে রাখবো, তার জন্য দেখো একটা গুঞ্চুয়ের সাহায্যে পিচবোর্ডের একটা সাইড উপরের দিক করে ভালো করে ফুটো করে নিচ্ছি। এবার এর মধ্যে আমরা একটা উল ভরবো, ভরে এটাকে একটা হুকের মতো সিস্টেম করব, যেটার সাহায্যে আমরা এটাকে ওয়ালে হ্যাং করতে পারবো। এবার আমরা আগে থেকে যে ভেজানো পেপারের টুকরোগুলো জল ঝরিয়ে একটা পাত্রে রেখে দিয়েছিলাম, তার মধ্যে একটা পাত্রে মেশাবো কালো অ্যাক্রিলিক কালার আর একটা পাত্রে মেশাবো লাল অ্যাক্রিলিক কালার। তো দেখো আমি প্রথম পাত্রেতে মিশিয়ে দিচ্ছি কালো অ্যাক্রিলিক কালার এবং তার সাথে মেশাবো ফেভিক্রিল আঠা। খুব ভালোভাবে অ্যাক্রিলিক কালার এবং আঠার সাথে কাগজের টুকরোগুলোকে মিক্সড করে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে কালারগুলো সবকটা কাগজের টুকরোতে ভালোভাবে লেগে যায়। অ্যাক্রিলিক কালার একটু বেশি পরিমাণেই দেবে, তোমরা যদি হালকা করতে চাও সেক্ষেত্রে হালকাভাবে দেবে। আমি যেহেতু ডিপ করতে চেয়েছিলাম তাই আমার বেশ কিছুটা পরিমাণ কালার এখানে আমি ব্যবহার করেছি। করে দেখো এবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তোমাদের কাছে কোনো যদি চিমটা টাইপের কিছু থাকে তোমরা সেটার সাহায্যে মিক্সড করে নেবে। আমি এখানে অল্টারনেটিভ করে কালারগুলো ব্যবহার করব, মানে একটা পাপড়িতে কালো কালার দিলে তার পরের পাপড়িতে দেবো লাল কালার। তাই জন্য আমি প্রথম যে পাপড়িটার ওপর এই কাগজগুলো বসাবো সেই পাপড়ির ওপর দেখো একটু ফেব্রিলিক কালার ভালোভাবে অ্যাড করে নিচ্ছি। এবার আমরা ভেজা কাগজের টুকরোগুলোর মধ্যে যে অ্যাক্রিলিক কালার মিশিয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে প্রথম লাল কালারের অ্যাক্রিলিক কালার মেশানো কাগজের টুকরোগুলো একটা চিমটার সাহায্যে নিয়ে অল্প অল্প করে, খুবই অল্প অল্প নিতে হবে, বেশি বেশি নিলে কিন্তু বেশ মোটা হয়ে যাবে।
খুবই অল্প অল্প করে নিয়ে দেখো এবার আস্তে আস্তে ওই আঠার ওপর বসিয়ে দেবো। প্রথমে আমি চিমটে দিয়ে করছিলাম, বাট আমার মনে হলো চিমটার থেকে ওইটা হাত দিয়ে করাটাই বেশি ইজি হবে, তাই দেখো চিমটার পরে আমি কিন্তু সেই হাতই ব্যবহার করেছি। তোমাদের যদি চিমটে দিয়ে করলে সুবিধা হয় তোমরা চিমটে দিয়ে করবে, বা আমার মতো যদি তোমাদের মনে হয় হাত দিয়ে করলে সুবিধা হচ্ছে তাহলে অবশ্যই হাত ব্যবহার করেই করবে। আমার এই জিনিসটা বানাতে খুব বেশি খরচাও হয়নি, এমনকি খুব বেশি টাইমও নষ্ট হয়নি। মোটামুটি ওই আমি এই জিনিসটা করতে বসেছিলাম দুপুর একটা থেকে দেড়টা নাগাদ, আর এই সম্পূর্ণ কাজটাকে কমপ্লিট করতে আমার টাইম লেগেছিলো সাড়ে তিনটে থেকে চারটে নাগাদ, মানে ওই তিন ঘন্টার মধ্যে আমার সম্পূর্ণ জিনিসটা তৈরি হয়ে গেছে। তাই অবশ্যই তোমরা এই জিনিসটাকে বানিয়ে কাউকে চাইলেই গিফট করতে পারো বা নিজেদের ঘরও সাজাতে পারো। আর কেমন লাগলো আমার হাতের বানানো এই mirror দিয়ে টেক্সচার আর্টটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।